তার সামনে এসে দাঁড়ালেন এক বিরাট পুরুষ এবং তার হাতে একটা বিশাল বড় ধনুক। এবং রাম তো জানতেন যে পরশুরাম ক্ষত্রিয়দের শত্রু, ক্ষত্রিয়দের হত্যা করেছেন, গোটা পৃথিবী রক্তে ভাসিয়ে দিয়েছেন। একটা ধনুক তৈরি করেছিল মহাদেবের জন্য, শিবের জন্য, হরর জন্য। আর একটা ধনুক তৈরি করেছিল হরির জন্য, বিষ্ণুর জন্য। তুমি সেই হরধনু ভঙ্গ করেছ। রাম আর পরশুরামের মধ্যে যুদ্ধ বেঁধে গেল। নমস্কার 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 নমস্কার। আপনাদের সবাইকে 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 নমস্কার জানাচ্ছে আপনাদের সৌমিত্র বসু। সবাইকে অজস্র শুভকামনা জানাচ্ছে, সবাইকে স্বাগত জানাচ্ছে আজকের এই শরণে সৌমিত্র অনুষ্ঠানে, এবং সবাইকে শুভ কামনা জানাচ্ছে, শুভ দিন জানাচ্ছে সবাইকে। সবাইকার মঙ্গল হোক, ভালো হোক, কল্যাণ হোক, ভালো হোক, পৃথিবীর ভালো হোক, পৃথিবীর ভালো হোক। তাই ধর্ম যাকে বলি সে তো পৃথিবীর ভালো করবার কথা ভেবেই প্রবর্তিত হয়। তো আজকে ইংরেজিতে তেইশে ডিসেম্বর, কিন্তু বাংলা তারিখটা খুব গুরুত্বপূর্ণ। বাংলায় হচ্ছে সাতই পৌষ। সাতই পৌষ নামটা বললেই কিরকম একটা অন্য ছবি মনের মধ্যে জেগে ওঠে না, একটা মেলার ছবি, শান্তিনিকেতনের ছবি। হ্যাঁ হ্যাঁ ঠিক, আপামর বাঙালির সেই রকম ছবি জেগে ওঠে। শুধু বাঙালি বা বলছি কেন, অন্য প্রদেশের বহু মানুষের মনের মধ্যেও এই ছবি জেগে ওঠে। সাতই পৌষ হচ্ছে শান্তিনিকেতনে যাবার দিন, পৌষ মেলা দেখার দিন, তাই তো? তো এই সাতই পৌষের ইতিহাসটা কি আমি খুব ছোট করে বলবো, আজকের দিন বলে সেই হিসেবে ছোট করে ইতিহাসটার কথা বলি। আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে এই সাতই পৌষ তারিখে দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম ধর্মে দীক্ষা নিয়েছিলেন এবং ব্রাহ্ম ধর্মকে একটা সুগঠিত সুসংবদ্ধ ধর্ম প্রতিষ্ঠানে তিনি পরিণত করেন। ব্রাহ্ম ধর্ম একটা একটা আলাদা ধারা হিসেবে পরিচিত হয়। এইটা তো একটা। এর কুড়ি বছর পরে তার পুত্র রবীন্দ্রনাথ ঠাকুর তিনি এই শান্তিনিকেতনের বুকে শান্তিনিকেতন ব্রহ্মচর্যাশ্রম স্থাপন করলেন এই সাতই পৌষ। ফলে সাতই পৌষ একটা খুব সাংঘাতিক দিন, এবং শান্তিনিকেতনে এই দিনটা খুব, আমি আড়ম্বর শব্দটা ব্যবহার করতে চাই না, আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে সাতই পৌষ খুব একটা ভাবগম্ভীর পরিবেশে, সেখানে মন্ত্রপাঠ হয়, সেখানে উপদেশ দান হয়, এখানে এইরকম একটা গান তো হয়ই, ঠাকুরবাড়ি রবীন্দ্রনাথ সংক্রান্ত কোনো অনুষ্ঠানে গান হবে না, এ তো হতে পারে না। সেই সমস্ত দিয়ে এই সাতই পৌষ দিনটা পালিত হয় এবং বড় একটা মেলা হয়, প্রচুর মানুষজন আসেন সেখানে, একেবারে গাড়ি ভর্তি করে, ট্রেন ভর্তি করে মানুষজন সেখানে সাতই পৌষে যান। আমরাও দেখেছি। সাতই পৌষের কিছু ছবি দেখুন আপনারা। এবার তাহলে পুরাণ কথা। পুরাণ কথায় আমরা পরশুরাম সম্পর্কে বলছিলাম, বেশ কিছু গল্প বলেছি পরশুরাম সম্পর্কে, যে জনপ্রিয় গল্পগুলো সেইগুলো বলেছি। আজকে পরশুরামের প্রসঙ্গ শেষ করব, যদিও পরশুরামের গল্প শেষ হবার নয়, আর অনেক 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 গল্প রয়েছে, কিন্তু সেই গল্পগুলো যদি পরে সুযোগ পাই কখনো তখন আবার ফিরে এসে বলা যাবে। আপাতত যে কথাগুলো বলবো সেটা হচ্ছে এই, মানে আসলে গল্পটা শেষ করবার জন্য বলা। আপনাদের তো নিশ্চয়ই মনে আছে, আগের দিন বলছিলাম যে কার্তবীর্যার্জুন মাহিষ্মতিপুরীর রাজা, সেই কার্তবীর্যার্জুন বিশাল বড় বীর, মহাদেবের সাহায্যে পরশুরাম তো তাকে হত্যা করলেন। তার একশো জন ছেলে, এই একশো জন ছেলে ভয়ে পালিয়ে গেল, মাহিষ্মতিপুরী একেবারে শ্মশান হয়ে গেল। তো বেশ, আমার বাবাকে যারা এরকম ভাবে অত্যাচার করেছে, আমার বাবা প্রায় মারা গিয়েছিলেন, এইরকমটা হয়ে গিয়েছিল, মা কান্নাকাটি করেছিলেন, আমি তার প্রতিশোধ নিলাম, হয়ে গেল। কিন্তু হয় না, জানেন তো। এই লক্ষ্য করে দেখবেন যে একটা হিংসা না আর একটা হিংসা তৈরি করে। আপনি আমাকে মেরেছেন, আমি আমার কোনো বন্ধু আপনাকে মারবে, তার কোনো বন্ধু আবার আমার, এই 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 এইরকম করে চলতে থাকে। তো তো কার্তবীর্যার্জুনের যারা ছেলে তারা বলল যে এর প্রতিশোধ নিতে হবে, কিন্তু পরশুরামের মুখোমুখি হওয়ার সাহস নেই তো, পরশুরামকে যুদ্ধে হারাতে পারবে না। কাজেই তারা চুপি চুপি, যখন পরশুরাম আশ্রমে নেই, দূরে কোথাও গেছেন, সেই সময়ে সেই আশ্রমে ঢুকলো, ঢুকে একেবারে সমস্তটা লণ্ডভণ্ড করে ফেললো। এবং এর আগের বারে যেটা হয়েছিল যে পরশুরামের বাবা জামদগ্নি মুনি, সেই মুনিকে প্রায় মৃতপ্রায় করে রেখেছিল, তাকে বাঁচিয়ে দেওয়া হয়েছিল, ভৃগু এসে তাকে বাঁচিয়ে দিয়েছিলেন। এইখানে তারা একেবারে মেরে ফেললো জামদগ্নকে, খুন করলো, তার গলা কাটলো, সেই গলা কেটে তার যে ধরটা সেইটা ফেলে রাখলো আশ্রমে এবং তার মুন্ডুটা নিয়ে চলে গেল। পরশুরাম ফিরে এলেন তার আশ্রমে। ফিরে এসে এই দেখলেন, বিশেষ করে পিতার এইরকম মুন্ডহীন দেহ, প্রতিশোধ নিতে হবে। প্রতিশোধ নেবার জন্য তিনি গেলেন এবং প্রচণ্ড অপ্রতিহত বীরত্বের সঙ্গে কার্তবীর্যার্জুনের যে পুত্ররা যারা ছিল তাদের সকলকে নিহত করলেন। ক্ষত্রিয় শূন্য হয়ে গেল পৃথিবী।
কিন্তু এখানে সত্যি সত্যি ক্ষত্রিয় শূন্য তো হলো না। বিশ্বামিত্রের বংশের একজন পরাবসু, তিনি এসে পরশুরামকে বললেন যে তুমি যত যাই করো না কেন, পৃথিবী তো ক্ষত্রিয় শূন্য হচ্ছে না। তা পরশুরামের যেটা মনে হয়েছিল যে কার্তবীর্যার্জুনকে হত্যা করে আমি চুপ করে গিয়েছিলাম, কিন্তু আবার তার ছেলেরা এলো, এবার সত্যি সত্যি গোটা পৃথিবী নিক্ষত্রিয় করে দেব বলে নিক্ষত্রিয় করলেন। একবার করলেন, আবার ক্ষত্রিয়ের জন্ম হয়, আবার করলেন, আবার করলেন, আবার করলেন, একুশ বার গোটা পৃথিবী নিক্ষত্রিয় করে দেওয়া হলো। কুরুক্ষেত্রের পাঁচটা বড় বড় হ্রদ, সেইগুলো একেবারে রক্তে ভরে গেল। তখন ঋচিক ঋচিক এসে বললেন যে পরশুরাম, করো না, করো না, এগুলো করো না, শান্ত হও, তুমি শান্ত হও, তুমি আর অস্ত্র ধারণ করো না, তুমি শান্ত হও, যাও, তুমি যাও, বলে পরশুরামকে শান্ত করলেন। এই যে গল্পটা আপনাদের বললাম, এটা তো গল্প, পুরাণের গল্প, পুরাণে এইরকম করেই আছে পুরো ব্যাপারটা। কিন্তু আপনাদের আমি আগেও বলেছি যে পুরাণে যে কথাগুলো, গল্পগুলো বলা হয় না, তার ভেতরে ভেতরে কতকগুলো মানে আছে। তাই ভেতরের মানেটা কি সেটা তো পণ্ডিতেরা বার করেছেন, পণ্ডিতেরা বলেছেন। সে ভেতরের মানেটা হচ্ছে আসলে ক্ষত্রিয়দের সঙ্গে ব্রাহ্মণদের একটা লড়াই শুরু হয়ে গিয়েছিল এবং সেই লড়াইটা প্রবল হয়ে গেছে। ক্ষত্রিয় কারা? যারা যোদ্ধা, যারা শক্তিমান, যারা দেশ শাসন করে, রাজ্য শাসন করে, তারা হচ্ছে ক্ষত্রিয়। তো তারা, আর ব্রাহ্মণ কারা? ব্রাহ্মণেরা হচ্ছে ওই পুজো আচ্চা, যজন যাজন এই সমস্ত করে, পুঁথিপত্র পড়ে, বিধান দেয়, মানে পরলোকের কাজটা, পরকালের কাজটা এই ব্রাহ্মণেরা করে, আর ইহলোকের কাজটা সেইটা ক্ষত্রিয়রা করে। এই তো মোটামুটি তফাৎ। এইবারে আপনি ভেবে দেখুন, পরলোক গুরুত্বপূর্ণ না ইহলোক গুরুত্বপূর্ণ? আমরা মুখে বলতে পারি বা এই শরণে সৌমিত্র অনুষ্ঠানে আপনি বলতে পারেন যে না না, পর পরকালটাই তো বেশি গুরুত্বপূর্ণ, পরকালের জন্যই তো এইসব শোনা। কিন্তু আপনি ভেবে দেখুন, ইহকালটা খুব গুরুত্বপূর্ণ, ইহকালের দাবিটা অনেক বেশি, আর ক্ষত্রিয়রা হচ্ছে সেই ইহকালের দাবির প্রতিভূ। ফলে ক্ষত্রিয়রা ব্রাহ্মণদের ওপর নানানভাবে অত্যাচার করেছে, ব্রাহ্মণদের নানানভাবে অপদস্থ করবার চেষ্টা করেছে, ব্রাহ্মণদের নানান রকমভাবে পেড়ে ফেলবার চেষ্টা করেছে, এই সমস্ত করেছে।
ব্রাহ্মণেরাও উল্টে তার প্রতিশোধ নেবার চেষ্টা করেছে। এই যে ব্রাহ্মণেরা, মানে আপনারা কি মনে করেন সত্যি সত্যি যে পরশুরাম একা এত লড়াই করেছে, পরশুরাম একা একুশ বার গোটা পৃথিবীকে ক্ষত্রিয়বিহীন করে দিয়েছে, এটা কি সম্ভব? না, সম্ভব না। আপনি যদি ইতিহাসের দিক থেকে দেখেন, আপনি যদি বাস্তবের দিক থেকে দেখেন, তাহলে আপনার মনে হতে বাধ্য যে না, আসলে এটা হচ্ছে ব্রাহ্মণেরা সবাই মিলে শক্তি সঞ্চয় করে ক্ষত্রিয়দের আক্রমণ করেছে, ক্ষত্রিয়দের হত্যা করেছে, একটা রক্তাক্ত যুদ্ধ হয়েছে, দীর্ঘদিন ধরে একটা রক্তাক্ত যুদ্ধ হয়েছে। এই যে পরশুরাম, এই গল্পটা বলেই আজকের মতো শেষ করব, পরশুরামের কথাই শেষ করব। এই পরশুরামের সঙ্গে রামচন্দ্রের দেখা হয়েছিল। কিরকম? রামচন্দ্র সীতাকে বিয়ে করে অযোধ্যায় ফিরে আসছেন, তো বেশ শোভাযাত্রা করে ফিরে আসছেন। এমন সময় তার সামনে এসে দাঁড়ালেন এক বিরাট পুরুষ এবং তার হাতে একটা বিশাল বড় ধনুক, পরশুরাম। ভেবে দেখুন, রাম আর পরশুরাম দুজনে দুজনের মুখোমুখি। এবং রাম তো জানতেন যে পরশুরাম ক্ষত্রিয়দের শত্রু, ক্ষত্রিয়দের হত্যা করেছেন, গোটা পৃথিবী রক্তে ভাসিয়ে দিয়েছেন। ফলে রামও একটু শক্ত হয়ে গেলেন, বা রামের সঙ্গে যারা ছিলেন তারাও একটু শক্ত হয়ে গেলেন, তাদের মধ্যে অনেকে ভয় পেলেন। সেই সমস্ত কথা আছে, বিস্তারিতভাবে আছে, আমি বলছি না। এবারে পরশুরাম বললেন যে রাম, তুমি নাকি খুব বড় বীর, শোনো, বিশ্বকর্মা দুজনের জন্য দুটো ধনুক তৈরি করেছিল। একটা ধনুক তৈরি করেছিল মহাদেবের জন্য, শিবের জন্য, হরর জন্য, আর একটা ধনুক তৈরি করেছিল হরির জন্য, বিষ্ণুর জন্য। তুমি সেই হরধনু ভঙ্গ করেছ। হরধনু ভঙ্গ করে সীতাকে বিয়ে করে নিয়ে এসেছিলেন। শর্ত ছিল হরধনুতে গুণ পড়াতে হবে। রাম হরধনু ভেঙে ফেলেছিলেন। এই হচ্ছে আমার সেই বিষ্ণুর ধনুক, এসো যুদ্ধ করো। রাম আর পরশুরামের মধ্যে যুদ্ধ বেঁধে গেল। সেই যুদ্ধে শেষ পর্যন্ত পরশুরাম পরাস্ত হলেন। পরাস্ত হয়ে তিনি রামকে বললেন, রাম রাম আমাকে আমাকে তুমি দুটো ক্ষমতা আছে, আমি যে কোনো জায়গায় চলে যেতে পারি, আর আমি এই যে ক্ষত্রিয়দের হত্যা করেছি এবং দৈববশে আমি অনেক অনেক রাজত্বের অধিপতি হয়েছি, তুমি তুমি আমাকে যে শাস্তি দেবে দাও, তুমি জিতে গেছো, কিন্তু আমার চলচ্শক্তি, আমার চলাফেরা করবার ক্ষমতাটা তুমি আমার নষ্ট করে দিও না, তাহলে আমি আমার বাড়িতে ফিরতে পারবো না। তুমি যদি সমস্ত রাজ্য নিয়ে নিতে চাও নিয়ে নাও, কিন্তু এইটা করো না। তো রাম বললেন, বেশ, তাই হবে, আপনি আপনার গৃহে ফিরে যান, কিন্তু দৈব বলে যে সমস্ত রাজ্য আপনি অধিকার করেছিলেন সেই রাজ্যগুলো আর আপনার রইল না। আপনাদের আগেই বলেছি পরশুরামকে নিয়ে আরো অনেক গল্প আছে, কিন্তু সেসব গল্প থাক, পরশুরামের প্রসঙ্গ এখানেই শেষ করি, পরে আবার যদি কখনো মনে হয় তখন আসা যাবে। আর আপনাদের একটু ধর্তাইটা দিয়ে রাখি, সামনের মঙ্গলবারে এই পুরাণ কথায় কি নিয়ে কথা বলবো বলুন তো? বৃন্দাবনের কাছে একটা জায়গা রয়েছে, সেই জায়গাটায় রাত্রির বেলা সব শুনশান হয়ে যায়, কারুর ঢোকবার কোনো ক্ষমতা নেই, অধিকার নেই, কিচ্ছু না। সেখানে কৃষ্ণ লীলা করতে আসেন, এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত আসেন। সেই নিধিবনের গল্প বলবো আপনাদের আগামী মঙ্গলবার। নিশ্চয়ই খুলতে হবে আমাদের এই শরণে সৌমিত্র। তাহলে আপাতত একটু চা খেয়ে নিই, চায়ের পরে আপনারা যে মন্তব্যগুলো করেছেন সেই মন্তব্য একটু পড়ে শোনাই, কেমন? তাহলে এবার আপনাদের মন্তব্য থেকে পড়ে শোনাই। আমার এই ফোনে আপনাদের মন্তব্য চলে এসেছে। প্রথম যে মন্তব্যটি পড়ে শোনাচ্ছি সেটি লিখেছেন অনমিত্র গুপ্ত, তলায় নিজের নামটা লিখেছেন, অর্থাৎ আপনার মেল আইডি থেকে আপনার নাম বার করতে হচ্ছে না। আজই বিজয় দিবসে আপনার অনুষ্ঠান প্রথম দেখলাম, স্বাগত আপনাকে, স্বাগত। আশা করি প্রথম দেখাটা শেষ দেখা হবে না। ভালো লাগলো। আগের অনুষ্ঠানগুলো দেখে নেব, তারপর মতামত দেব। তবে আনন্দ হচ্ছে যে এই অস্থির সময় আপনাদের মতো জ্ঞানী সচেতন মানুষদের বাংলায়, বিশেষ করে বাঙালিদের জন্য খুবই প্রয়োজন। ধন্যবাদ অনমিত্র গুপ্ত। এইটা তো আপনি একটু মুশকিল করলেন। আমি ওই রকম, আপনি কি বলেছেন যে জ্ঞানী সচেতন মানুষ, আমি ওই রকম কিছু নই, কিন্তু হ্যাঁ আমার মনে হয় যে এই এই পুরনো কথা বা এই ধরনের কথা, ধর্মের সঠিক ব্যাখ্যা, ধর্মের যুক্তিসঙ্গত ব্যাখ্যা, সঠিক কি সঠিক নয় সেটা বলবার অধিকার আমি নই, সেইগুলো আপনাদের মানে মানুষের মধ্যে একটু প্রচার করতে পারলে ভালো, সেই চেষ্টাটা করছি আর কি। যদি আপনার মনে হয় যে হ্যাঁ ভালো লাগছে, আপনি তো অন্য অনুষ্ঠানগুলো দেখবেন, তাহলে একটু লাইক করবেন, শেয়ার করবেন বা সাবস্ক্রাইব করবেন, যাতে আর একটু বেশি ছড়িয়ে যেতে পারে। পরের যে চিঠিটি সেইটা পড়ে শোনাই। হ্যাঁ, এই যে একবার বলেছিলাম যে দ্বারকায় শ্রীকৃষ্ণ পালিয়ে গিয়ে দ্বারকা তৈরি করেছিলেন, তাতে করে অনেকে খুব রাগটাগ করেছিলেন। আমি মহাভারত থেকে উদাহরণ তুলে তুলে দেখিয়েছিলাম যে না, কৃষ্ণ নিজেই যুধিষ্ঠিরকে বলছেন যে এইরকম করে জরাসন্ধের অত্যাচারে আমি পালিয়ে এসেছিলাম, এইসব কথা। হয়তো প্রজাদের জন্য পালিয়ে এসেছিলেন, কিন্তু নিজেও তো সরাসরি লড়াই করে জিততে পারবো, তাহলে আর প্রজাদের অসুবিধে কি, কৃষ্ণ যদি জিততে পারতেন। খুব চমৎকার একটা পয়েন্ট বলেছেন, আমার খুব ভালো লেগেছে। কিন্তু ওই নিজের নামটা দেননি, নামটা হচ্ছে সোমা মণ্ডল। খুব ভালো, এটা আমার মাথায় ছিল না, আপনি আমাকে আর একটা বাড়তি দিলেন আর কি। শ্রীকৃষ্ণের অন্যতম এক নাম রণছুট এই কারণেই। তিনি একজন বিচক্ষণ রাজনীতিবিদ, একজন সুপ্রশাসক। এই বিষয়টা সাধারণ মানুষ মানতে পারেন না। বেশিরভাগ ভাগবত পাঠের আসরে শ্রীকৃষ্ণের বাল্যলীলার অলৌকিক অংশগুলি পাঠ করা হয় বলে সাধারণ মানুষের কাছে তার মধ্যলীলার অংশগুলি অগোচরে থেকে গেছে। মানুষ ভাবতেই পারেন না যে তিনি কখনো প্রত্যক্ষভাবে আবার কখনো অন্যকে দিয়ে ভারতবর্ষের রাজনৈতিক অস্থিরতাকে দমন করে সুপরিকল্পিতভাবে নিয়ন্ত্রণ করেছেন। একদম ঠিক বলেছেন আপনি। এই যে কৃষ্ণ নানান রকমের কৌশল, একজন রাজনীতিবিদ হিসেবে কৃষ্ণের যে ভূমিকা সেটা প্রায় অকল্পনীয়। মানে কৃষ্ণ যদি মহাভারত খুব ভালো করে পড়া যায় বা কৃষ্ণের পরিণত বয়সের অনেক কথা যদি ভালো করে পড়া যায়, তাহলে দেখা যাবে যে একেবারে আধুনিক রাজনীতিবিদরা তার কাছ থেকে অনেক কিছু শিখতে পারেন। এই ব্যাপারটা আপনি ধরিয়ে দিয়েছেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তাহলে মন্তব্য পড়া হলো, এইবারে গীতার ব্যাখ্যা। এবার তাহলে গীতার ব্যাখ্যা। আচ্ছা, গীতাকে আপনাদের কি ধরনের গ্রন্থ বলে মনে হয়? ধর্মগ্রন্থ। আমরা তো গীতাকে ধর্মগ্রন্থ বলেই ধরি, কিন্তু ভেবে দেখুন যে এই যে ধর্মগ্রন্থটি, এই ধর্মগ্রন্থটি যে নিশ্চয়ই পরকালের কথা বলে, নিশ্চয়ই ঈশ্বরের কথা বলে, এই সমস্ত কিছু বলে, কিন্তু সেই সঙ্গে সঙ্গে অনেকগুলো বাস্তব বুদ্ধির কথা বলে। আমাদের এই যে প্রতিদিনের যে এই পৃথিবীতে বেঁচে থাকা, তার অনেকগুলো কেমন করে আমরা বাঁচবো, কেমন করে বাঁচাটা ঠিক হবে, সেই নিয়ে গীতা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সমস্ত কথা বলে। যেমন ধরুন, এর আগের দিন যেটা বলছিলাম আপনাদের, আমার খুব কি বলবো, খুব ভরসা হয়, আশা হয় আপনাদেরও, আপনারা যদি ভাবেন তাহলে খুব ভরসা হবে, আশা হবে যে দেখো, সবটা তুমি করে উঠতে পারবে না, সব ভালো কাজ তুমি করে উঠতে পারবে না, নিজেকে পরিপূর্ণ সৎ তুমি করে উঠতে পারবে না, এগুলো পারবে না। যতটুকু পারো চেষ্টা করো, যতটুকু পারো সেইটুকু করো। স্বামী রঙ্গনাথানন্দজি তিনি একটা উদাহরণ দিচ্ছেন, বলছেন যে ধর ডাক্তার তোমাকে বলল যে তুমি রোজ এক লিটার করে দুধ খাবে, তো তুমি বললে যে এক লিটার করে দুধ কোথা থেকে পাবো ডাক্তারবাবু, আমার তো টাকা পয়সা নেই, আমি এত এত দুধ আমি কি করে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আধ লিটার করে দুধ খাও। তা সেটাও কেউ মাথা চুলকে বলল যে সেও হবে না, আমি আচ্ছা সিকি লিটার করে দুধ খাও। এক লিটার করে দুধ খেলে যতটা উপকার, আধ লিটার করে দুধ খেলে তার চেয়ে কম উপকার, কিন্তু উপকার। সিকি লিটার করে দুধ খেলে তার চেয়ে কম উপকার, কিন্তু উপকার। আপনি পুরোটা ভালো হয়ে গেলেন সেটা একরকম, অর্ধেকটা ভালো হলেন সেটা একরকম, সিকিটা ভালো হলেন সেটা, যতটুকু হবে, যতটুকু সুকর্ম করবেন ততটুকু আপনার কর্মের ফল আপনি পাবেন। এটা একটা খুব ভালো কথা না? আর একটা বড় কথা বলি আপনাদের, খুব মজা লাগবে আপনাদের, আমার ধারণা খুব মজা লাগবে। আচ্ছা, ব্যবসায়ী বলতে আমরা কি বুঝি? ব্যবসাদার মানে তিনি খুব একদম হিসেব টিসেব করে পুরো ব্যাপারটা, খুব বিষয়ী লোক বলেই তো বুঝি। ব্যবসায়ী বললে খুব বিষয়ী লোক বলে আমাদের মনে হয় তো। আমি একটা শ্লোক পড়ছি আপনাদের সামনে, শুনুন। ব্যবসায়াত্মিকা বুদ্ধিরেকেহ কুরুনন্দন বহু শাখা হনন্তাশ্চ বুদ্ধয়ব্য ব্যবসায়িনাম। এর বাংলাটা যেটা রঙ্গনাথানন্দজি করছেন সেটা হচ্ছে, হে কুরুকুল বংশধর, একনিষ্ঠ এক বুদ্ধি বা নিশ্চয়াত্মিকা বুদ্ধি একটি হয়ে থাকে, অব্যবস্থিত চিত্তলোকের উদ্দেশ্য হয় অসংখ্য ও বহুমুখী। এটা নিয়ে দুটো কথা বলবো আপনাদের। তার আগে বলি যে এই যে ব্যবসা, এই কথাটার মানে কি? কথাটা হচ্ছে ব্যবসায়, ব্যবসায় আমরা ব্যবসা বলি, ব্যবসায়, তাই তো? এর মধ্যে এই যে বব, এই শব্দটার মানে হচ্ছে খুব দৃঢ়ভাবে এবং খুব আলাদাভাবে। বব, ব্যবচ্ছেদ বলে না, আলাদা করে দেওয়া, হ্যাঁ। আর অবসায় মানে হচ্ছে সংকল্প।
মানে যে খুব দৃঢ়ভাবে স্বতন্ত্র নিজের মতন করে একটা সংকল্প করতে পারে এবং বলা বাহুল্য সেই সংকল্পটা রাখতে পারে, সে হচ্ছে ব্যবসায়ী। তার থেকে এই কথাটা এইরকম করে চলে এসেছে। অর্থাৎ যে খুব একটা দৃঢ় প্রতিজ্ঞ হয়ে কোনো একটা কাজ করে তাকে ব্যবসায়ী বলা যায়। আমরা ব্যবসায়ী বলতে যা বুঝি তার সঙ্গে এটা মেলে না। কিন্তু কি বলছেন এখানে? বলছেন যে একজন ব্যবসায়ী আর একজন অব্যবসায়ী। ব্যবসায়ীকে যে দৃঢ় সংকল্প নিয়ে একটা কাজ করে, আর অব্যবসায়ীকে যার মাথার মধ্যে হাজার রকমের চিন্তা, সে কোনো একটা জায়গায় নিজের মনোযোগটাকে নিবদ্ধ করে রাখতে পারে না। এটা মনে হয়, ওটা মনে হয়, সেটা মনে হয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন না যে তুমি একটা জায়গায় কাজ করছো, খুঁড়ছো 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 খুঁড়ছো, খানিকক্ষণ বাদে জল পেলো না, না এখানটা জল পাওয়া যাবে না, আর একটা জায়গায় যাই, সেখানে গিয়ে খুঁড়ছি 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 খুঁড়ছি, না জল পাওয়া গেল না, আচ্ছা আর একটা জায়গায়, না। দৃঢ় সংকল্প হয়ে ওই যে জায়গাটা তুমি খুঁড়ছো সেই জায়গাটাই তোমায় খুঁড়ে যেতে হবে। এইটা তো এটা কি ধর্মের বুদ্ধি নাকি? এটা তো আপনার বাস্তব জীবনের বুদ্ধি। তাহলে ধরুন আবার আর একটা আর একটা শ্লোক পড়ি। জামিমাং পুষ্পিতাং বাচিয়াং প্রবদন্ত্য বিপশ্চিত বেদবাদরতা পার্থ নান্য দস্তি তিবাদিনা। এর মানে কি? এর মানে হচ্ছে কৃষ্ণ বলছেন, হে অর্জুন, যারা মিষ্টি মিষ্টি কথা বলে তারা বিবেকহীন পুরুষ, তারা বেদের লিপি পাঠেই আনন্দ পায় আর তর্ক করে বলে অন্য কিছু নেই। কথাটা খুব ভেবে দেখবার মতন, এর বাইরের মানেটা আপনারা বুঝতে পারছেন। যে লোক খুব মিষ্টি মিষ্টি করে কথা বলে, খুব সুন্দর সুন্দর করে কথা বলে, সবসময় নিশ্চয়ই নয়, কিন্তু তারা অনেক সময়ই কিন্তু বিবেকহীন পুরুষ। এবং তার চেয়েও যেটা মারাত্মক কথা বলছেন সেটা হচ্ছে যে তারা বেদের লিপি পাঠেই আনন্দ পায় আর তর্ক করে বলে অন্য কিছু নেই। মানে এই যে আমি গীতা পাঠ করলাম, হ্যাঁ ধরা পাঁচ লক্ষ মানুষ মিলে আমি গীতা পাঠ করলাম, পাঠ করাটা কোনো ব্যাপার না। আমি কি গীতা বুঝলাম? গীতায় যে শিক্ষাগুলো আমাকে দেওয়া হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ আমাকে গীতার যে শিক্ষাগুলো দিচ্ছেন, যেগুলো আমি দেখুন, আমি আপনাদের সৌমিত্র বসু, আমি মোটামুটি নিজেকে খুব একটা পণ্ডিত লোক বলে একেবারেই মনে করি না। সেই আমি আমার মতন করে আরো একটা দুটো গীতা ব্যাখ্যা পড়ে, স্বামী রঙ্গনাথানন্দজির লেখা পড়ে যেটুকু মনে হয়েছে সেটুকু আপনাদের বলছি, এইটা একটা গীতার ব্যাখ্যা।
পড়ে কিছু হবে না, ব্যাখ্যাটা বুঝতে হবে, তাই না? এটাও তো একটা বড় শিক্ষা যে আমি যেটা পড়ছি সেটা তো আমার ভেতরে হৃদয়ঙ্গম করতে হবে, আমার ভেতরে গেঁথে দিতে হবে। আর কি বলছেন? কামাত্মান স্বর্গপরা জন্ম জন্ম কর্ম ফলপ্রদাম ক্রিয়া বিশেষ বহুলাং ভোগৈশ্বর্য গতিং প্রতি। এই যে মিষ্টি মিষ্টি কথা বলে এবং বেদ পাঠ করে আর বলে আর কিছু নেই, তারা কামনায় পরিপূর্ণ এবং পুনর্জন্ম ও কর্মফলই যার পরিণাম, সেই স্বর্গই তাদের শ্রেষ্ঠ কামনা। আর তারা বিশেষ বিশেষ ধর্মীয় ক্রিয়াকর্ম সর্বস্ব, যার ফলে তারা পেতে পারে শুধুই ভোগ ও ক্ষমতার ঐশ্বর্য। কামনা, এটা চাই, ওটা চাই, টাকা চাই, ক্ষমতা চাই, বাড়ি চাই, গাড়ি চাই, সুন্দরী বউ চাই, এইটা। স্বর্গটাকেও তারা মনে মনে সেই রকম করে দিয়েছে। স্বর্গে অপ্সরারা আছে, স্বর্গে অমৃত ফল আছে, স্বর্গে অমুক আছে, স্বর্গের সোনার খাটে গা, রূপোর খাটে পা, এই সমস্ত আছে। এই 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 এইটা হচ্ছে তাদের অভিলাষ। তার ওই কামনার বৃত্তের মধ্যে ঘুরপাক খায়। তার বাইরে বেরিয়ে যাওয়াটা হচ্ছে যথার্থ জ্ঞান। পড়ি আর একটা শ্লোক। ভোগৈশ্বর্য প্রসক্তানাং তয়া পহৃত চেতসম ব্যবসায়িত্মা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে। যারা ওই ভোগ ও ক্ষমতার ঐশ্বর্যে মত্ত, যাদের মন ওইগুলিরই দাসত্ব করে, তাদের মধ্যে সমাধিমুখী বুদ্ধি বা বিচার শক্তি উদ্ভূত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই আমাদের চারপাশে দেখবেন প্রচুর মানুষ আছে যারা টাকা চাই, টাকা চাই, টাকা চাই, টাকা চাই, টাকা চাই। আপনাদের আত্মীয় স্বজনদের মধ্যে অনেকে আছে না, টাকাটা খুব দরকার, টাকা পেতে হবে, টাকা রোজগার করবার জন্য কি কি করতে হবে না হবে, হেন তেন এই সমস্ত করে যাচ্ছে। তারা কখনো এর চেয়ে বড় কিছু, যেটাকে বলা হচ্ছে যেই সমাধিমুখী বুদ্ধি বা বিচার বুদ্ধি, বিচক্ষণতা, নিজের কথা ভাবা, সেইটা তাদের মধ্যে কখনো আসবে না। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে লোভ পরিত্যাগ করো, নিজে বিচক্ষণ হও, নিজে যথার্থ অর্থে যে ব্যবসায়িক বুদ্ধি, সেই ব্যবসায়িক বুদ্ধি প্রয়োগ করো জীবনে।
গীতার ব্যাখ্যা তাহলে শেষ করলাম, শেষ করলাম আজকের মতো শরণে সৌমিত্র অনুষ্ঠান। যদি এই অনুষ্ঠান ভালো লাগে তাহলে লাইক করবেন, যদি মনে হয় আরো অনেকের মধ্যে ছড়িয়ে দেওয়া দরকার তাহলে শেয়ার করবেন, যদি মনে করেন এই অনুষ্ঠানটা আমি যখন চাইবো তখনই হাতের কাছে চলে আসবে তাহলে সাবস্ক্রাইব করবেন আর চিঠি দেবেন। পরের দিন বৃহস্পতিবার চিঠি পড়ব, মন্তব্য নয়। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন।